চলে এসেছে পবিত্র মাহে রমাদান। আমার মা বোনেরা এখনও জানতে পারলেন না তারাবির নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হয়। সম্মানিত মা বোন, অনেক ভিডিও তো দেখেন, আজকে কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি দেখতে পারেন, পবিত্র মাহে রমাদান মাসে কিভাবে এশারের নামাজ পড়বেন, তারাবির নামাজ কিভাবে পড়বেন এবং বিতিরের নামাজ কিভাবে পড়বেন, সহজ পদ্ধতিতে সঠিক নিয়মে সহজ করে আপনাদেরকে বলে দিব। তারাবির নামাজ আর ভুল হবে না ইনশাআল্লাহ। সুন্দর করে আল্লাহকে রাজি খুশি করার জন্য তারাবির নামাজ পড়তে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি মাস হলো পবিত্র মাহে রমাদানুল মোবারক। পবিত্র রমাদান মাস হচ্ছে ফজিলতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ তাআলা এই রমাদান মাসে জান্নাতের দরজাগুলা খুলে দেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন এবং শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করেন। আল্লাহ তাআলার রহমতের বাড়ি দ্বারা নাজিল হতে থাকে। আমরা নামাজ পড়ি, নামাজের পুরস্কার আল্লাহ পাক হাসরের মাঠে ফিরিস্তার মাধ্যমে দিবেন, যাকাতের পুরস্কার আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে দিবেন। কিন্তু আমরা যে কষ্ট করে রোজা রাখি, আল্লাহর নবী আমাদেরকে জানিয়েছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিনের বেলা রোজা রাখে, এ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে নিজ হাতে বান্দা এবং বান্দিদেরকে আল্লাহ পাক পুরস্কার দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মাসের ফজিলত এতটাই, আপনি যদি নফল পড়েন আল্লাহ পাক সেটাকে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দেন। আর যদি আপনি একটি ফরজ আদায় করেন, আল্লাহ পাক সেটাকে বাড়িয়ে বাড়িয়ে সত্তরটি ফরজের আদায়ের সমান করে দেন। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন আমার মুসলিম ভাইয়েরা, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। কেমন করে এশারের নামাজ পড়বেন, তারাবির নামাজের নিয়ম এবং বিতিরের নামাজ দুই রাকাত পর পর কি কি দোয়া পড়তে হবে, তারাবির সম্পূর্ণ আলোচনা আপনারা সহজে শিখে নিন। প্রথমে এশারের নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়া ছাড়া শুধু তারাবি পড়লে হবে না, আগে এশার নামাজ পড়তে হবে, তারপরে তারাবি, তারপর বিতির। এশার নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে। যদি পবিত্র হওয়ার জন্য গোসলের প্রয়োজন হয় অবশ্যই গোসল করতে হবে। যদি অজুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই অজু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ইমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে তোমরা পবিত্রতা অর্জন করো, পবিত্র হয়ে নাও। পবিত্র হয়ে, আমার মা বোনদেরকে বলছি, পুরুষ যারা মসজিদে জামাতে নামাজ পড়বেন, মা বোনেরা বাসায় সুন্দর পবিত্র একটি জায়গায় পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। এশারের চার রাকাত সুন্নাত এবং চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে, মা বোনেরা ভালো করে শুনুন। একটি পার্থক্য হলো নিয়তে, আরেকটি পার্থক্য হলো নামাজের ভিতরে গুরুত্বপূর্ণ। তাহলে নিয়তকে আপনি নিয়ত করার সময় এশারের সুন্নত নামাজের সুন্নত নিয়ত করতে হবে, ফরজ নামাজের ফরজের নিয়ত করতে হবে। এটা হলো এক নম্বর পার্থক্য। দ্বিতীয় নম্বর পার্থক্য, গুরুত্বপূর্ণ পার্থক্য, আপনি যখন প্রথমে এশারের চার রাকাত সুন্নাত পড়বেন, চার রাকাতের প্রতি রাকাতে প্রতি রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও, দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। এটা সুন্নত নামাজের ক্ষেত্রে। তারপর যখন আপনি চার রাকাত ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে আলহামদু সূরার সাথে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা, শুধু সূরা ফাতিহা। তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তারপরে যখন আপনি চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ পড়বেন, তারপর দুই রাকাত সুন্নত পড়বেন। দুই রাকাত সুন্নত পড়ার পরে বিতির পড়বেন না, বিতির তারাবির নামাজ শেষ করে পড়বেন। এবার আসুন তারাবির নামাজ। তারাবির নামাজটা কি এবং তারাবির নামাজের নিয়ত কি, বাংলা আরবি দুইটিই বলে দিব, মা বোনদের জন্য সহজ হবে, বাংলাটি শিখে নিন। তারপরে দুই রাকাত কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন তারাবি, সেটি বলে দিব। তারপর দুই রাকাত পরপর, চার রাকাত পরপর কি কি দোয়া পড়বেন তাও বলে দিব। তারপর মুনাজাত আপনাদেরকে শিখিয়ে দিব। তারাবির নামাজ বিশ রাকাত পড়ার পর কি করে মুনাজাত ধরতে হয় সেটি বলে দিব। মুনাজাত ধরার আগে দুই রাকাত তারাবির নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব কেমন করে নামাজ পড়বেন। তারপর আখি তারাবির নামাজ বিশ রাকাত পড়ার পরে তারাবির নামাজের মুনাজাত বলে দিব। তারপরে বিতিরের নামাজ আপনাদেরকে কিভাবে পড়তে হয়, কোন নিয়মে পড়তে হয় তা বলে দিব। তারপর আখিরি মুনাজাত শুরুতে কি পড়তে হয়, মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয় বলে দিব। তারাবির নামাজ কি?
তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। ভালো করে শুনুন, তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। যদি তারাবির নামাজ কেউ ছেড়ে দেয়, না পড়ে, সে গুনাহগার হবে, আর আল্লাহ যদি চান তাকে শাস্তি দিবেন, কঠিন শাস্তি দিবেন। তারাবির নামাজ ছাড়া যাবে না, নারী পুরুষ হোক। যদি কেউ অসুস্থ হন, আমার মা বোনেরা বিশেষ করে যাদের মাসিক হয়ে যায়, রমাদান মাসে যাদের মাসিক হবে, আপনার তারাবির নামাজ তো পড়তে পারবেন না। তাহলে তারাবির নামাজ পরবর্তী সময় তারাবির কোনো কাজা নেই, তারাবির নামাজের কোনো কি নেই, কাজা নেই। কঠিন অসুস্থতার কারণে, কঠিন সমস্যার কারণে তারাবির নামাজ যদি ছুটে যায়, পর আপনি তারাবির নামাজ তারপর দিন কাজা তুলবেন, এই এটা নাই, তারাবির নামাজের কোনো কাজা নাই। এবার আসুন, তারাবির নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ পাক আপনাকে কি পুরস্কার দিবেন একটি হাদিস বলি। মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যারা রমাদান পাবে, ঈমান এবং সওয়াব হাসিলের উদ্দেশ্যে দিনে রোজা রাখবে, রাতে কিয়াম অর্থাৎ তারাবির নামাজ পড়বে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারাবির নামাজ আপনি এটা কিভাবে পড়বেন ভালো করে শুনুন। প্রথমে আমি আপনাদেরকে আরবিতে নিয়তটি বলে দিব, তারপর বাংলাতে নিয়ত বলে দিব। নিয়ত বলার আগে আপনাদেরকে বলতে চাই, তারাবির নামাজ বিশ রাকাত, দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এবার আসুন আপনি তারাবির নামাজের নিয়তটি জেনে নিন। প্রথমে আরবি নিয়ত, তারপর বাংলা নিয়ত। আরবি নিয়ত ভালো করে শুনুন। নাওয়াই তুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তারাবির নামাজের নিয়ত আরবি। এবার আসুন বাংলা, একদম সহজ, মা বোনেরা সবাই পারবেন, একদম সহজ। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তাহলে নিয়ত ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন তারাবির নামাজ। সূরা পড়ার ক্ষেত্রে আমার দুইটি কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। এক নম্বর কথা, যারা দশটি সূরা পারেন, আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত দশটি সূরা যারা পারেন, প্রত্যেক রাকাতে একটি করে সূরা পড়বেন। প্রথম রাকাতে আলাম তারা, দ্বিতীয় রাকাতে লিইলাফি কুরাইশ। তৃতীয় রাকাতে মানে এমন করে করে আপনি যেমন দুই রাকাত পর সালাম ফিরাবেন, প্রথম দুই রাকাতে আলাম তারা, তারপর লিইলাফি, তারপর আবার নিয়ত করবেন প্রথম রাকাতে আরাইতাল্লাহ, দ্বিতীয় রাকাতে ইন্না আতইনা, এমন করে করে দশ টাকাতে দশটি সূরা পড়বেন। তারপর আবার শুরু থেকে দশ টাকাতে দশটি সূরা পড়বেন। তাহলে দশটি সূরা দুইবার পড়লে আপনার বিশ রাকাত হয়ে যাবে। প্রত্যেক রাকাতে একটি একটি করে সূরা পড়বেন, আবার একটি একটি করে সূরা পড়বেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। তারপরে আবার আসুন, যারা দুইটি সূরা পারেন, তিনটি সূরা পারেন, আপনারা কিভাবে নামাজ পড়বেন? যারা দুইটি সূরা পারেন, যেমন ইন্না আতইনা কুল হুয়াল্লাহ পারেন, প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, আবার প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এমন করে করে বিশ রাকাত নামাজ পড়বেন। তাহলে সূরার বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। অনেকে বলবেন যে হুজুর কোরআনের বিভিন্ন আয়াত আমি মুখস্থ পারি, সেগুলো দিয়ে কি পড়তে পারবো? হ্যাঁ, পড়তে পারবেন। সূরার ব্যাপারে ক্লিয়ার। এবার আসুন, দুই রাকাত পর পর কি দোয়া পড়বেন? দুই রাকাত পর পর সালাম ফিরিয়ে একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা না পড়লেও কোনো সমস্যা নেই, কিন্তু পড়লে সওয়াব পাবেন। তারপর চার রাকাত পর পর যে দোয়া গুরুত্বপূর্ণ, চার রাকাত চার রাকাত পরে তারাবির নামাজ এই দোয়া পড়তে হয়। তারপর আট রাকাতের পর, বারো রাকাতের পর, ষোলো রাকাতের পর, বিশ রাকাতের পর দোয়াটি শুনুন ভালো করে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এটি পড়বেন। তারপরে যারা এটি না পারেন মুখস্থ, আরেকটি দোয়া পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে আপনারা বিশ রাকাত নামাজ এমন করে শেষ করবেন। শেষ করার পরে একটি মুনাজাত দিবেন। মুনাজাত, এই মুনাজাত তারাবির নামাজ বিশ রাকাত শেষে মুনাজাতটি বলার আগে আপনাদেরকে দুই রাকাত প্র্যাকটিক্যাল নামাজ সহজ পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনি কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, বাংলাতে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা বুকে প্রথম বাম হাত, তার উপরে ডান হাত, তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন। এটা শেষ করার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন, পরে আবার বিসমিল্লাহ পড়বেন, পরে তারপর ইন্না আতইনা সূরাটা পড়বেন, পরে তারপর রুকুতে যাবেন, রুকুর তাসবিহ, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াগুলা পড়বেন, তারপর আপনি সিজদায় যাবেন, দুই সিজদা দিবেন, দুই সিজদার মাঝখানেও দোয়াটি পড়বেন, এগুলো তো সকলের জানা কথা। তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপরে আপনারা এই আবার বিসমিল্লাহ পড়বেন, পরে তারপর কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। কুল হুয়াল্লাহ সূরা শেষ হলে তারপর রুকু, আবার দুই সেজদা, তারপর বৈঠক দিবেন। বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। এ হলো তারাবির নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম। এমন করে করে বিশ রাকাত নামাজ যখন শেষ হবে, তারপর বিশ রাকাত তারাবি শেষ হলে একটি মুনাজাত, চমৎকার মুনাজাত। এই মুনাজাতটি মুখস্থ করে নেবেন সবাই, প্রত্যেকটা মা বোন মুখস্থ করে নেবেন। মুনাজাতটি হলো এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ মুনাজাতটি দিবেন। যারা এ মুনাজাত না পারেন, আপনি বাংলাতেও আমার মা বোনেরা বলতে পারেন, আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করে নেন, আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে মুক্তি দেন, আল্লাহ আমাকে জান্নাত দান করেন, অভাব দূর করেন, রিজিক দেন, সম্মান বাড়িয়ে দেন, দোয়া করতে পারেন, এমন করে মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নাই। এবার বিতরের নামাজ, বিতরের আগে যদি দুই চার রাকাত নফল নামাজ পড়তে চান পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপর বিতরের নামাজ, বিতরের নামাজ অত্যন্ত সহজ। বিতরের নামাজ তিন রাকাত, এটা ওয়াজিব। আপনি প্রথমে বিতরের নামাজের নিয়ত করবেন, প্রথম রাকাত পড়বেন, দ্বিতীয় রাকাত পড়বেন, দ্বিতীয় রাকাতে বৈঠক দিবেন, বৈঠকে বসে আত্তাহিয়াতুল এটা পড়বেন, এটা পড়ে তারপর দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে হাত এভাবে রাখবেন মা বোনেরা, তারপর হাত রেখে বিসমিল্লাহ প্রথমে পড়বেন। আল্লাহ তৃতীয় রাকাতের কথাটা বলছি, এই রাকাতে প্যাচ লাগে, মা বোনেরা ভুল করেন, এর জন্য বলছি। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপর আমিন পড়বেন, আবার বিসমিল্লাহ পড়বেন, তারপর কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, পরে উল্টা তাকবীর দিবেন এমন করে আল্লাহু আকবার, তারপরে দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু, এটি পড়বেন। পরে তারপরে আপনারা রুকু সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন, সালাম ফিরে মুনাজাত, আখিরি মুনাজাত আল্লাহুম্মা আমিন, এই দোয়াটি পড়বেন খাস করে চোখের পানি ছেড়ে খাঁটি তাওবার নিয়তে আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন।
দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে আপনি এমন দোয়া পড়বেন, দ্বিতীয় নাম্বার মাঝখানে যে দোয়াটি পড়বেন, দুনিয়াতে কল্যাণ, রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, সন্তান সব দিবেন, পরকালে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে আপনাদের যাদের মা বাবা কবরে চলে গেছেন, মা বাবার জন্য এই দোয়াটি চোখের পানি ছেড়ে করবেন, সাথে সাথে মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে নিজের যত সমস্যা, দুঃখ, কষ্ট আল্লাহকে বলবেন, সব বিপদ দূর করে দিবেন। তারপর যা কিছু প্রয়োজন আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ পাক হাজত পূরণ করবেন, মুনাজাত শেষ করবেন। এমন করে রোজা রমজান মাসে প্রত্যেক রাতে এশা, তারাবি, বিতির এমন করে পড়বেন, আল্লাহ পাক কপাল খুলে দিবেন, সৌভাগ্যবান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদানের পরিপূর্ণ ফাজল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।